বন্ধুরা, আপনাদের জুহি বা বেলি বা এই জ্যাসমিনের যত ভ্যারাইটিস আছে তাতে কি এখনো ফুল আসছে কি কুড়ি তৈরি হচ্ছে না হচ্ছে না? কারণ কি আমি সতেরো ফেব্রুয়ারিতে আপনাদের সঙ্গে তিনটে গাছ মানে কুন্দা আর জুহি বেলি গাছের কিন্তু প্রতিস্থাপন করেছিলাম। ভালো একটা পটিং মিক্স, তার সঙ্গে ব্রাঞ্চগুলোকে কাটা হয়েছিল, রুটসগুলোকে কাটা হয়েছিল আর গাছটাকে সুন্দর করে টবে বসানো হয়েছিল। আর তারপরে খুব ভালো গ্রোথ আছে। আর এই যে যে গাছটায় কুড়ি তৈরি হয়ে গেছে, এটা কিন্তু শুধু প্রতিস্থাপন করেছিলাম, যেটা শর্টস ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর দেখুন কত সুন্দরভাবে কুড়ি তৈরি হচ্ছে, এমনকি এতে ফুলও আসছিল, আমি কিছুদিন আগেও আপনাদের সঙ্গে দেখিয়েছি, মানে কন্টিনিউ এতে ফুল আসছে। আমি ফুল আসলে ফুলটা তুলে নিই আর তারপরে একটু পিঞ্চিং করে দিই যাতে মাল্টিপল ব্রাঞ্চ সঙ্গে সঙ্গে আসতে থাকে পরপর। তো গাছটা ঝাঁকড়াও হয় আর নতুন নতুন কুড়িও তৈরি হতে থাকে। তো আপনারাও এই ছোট ছোট টিপসগুলো জানতে হলে ভিডিওটাও দেখে নিন। আমি আজকে হলো এই তিনটে গাছ যেগুলো প্রতিস্থাপন করেছিলাম সেটা খুব ভালো গ্রোথ হচ্ছে, কুড়িও তৈরি হয়ে যাচ্ছে আর কুন্দা গাছে ফুলও আসা স্টার্ট হয়ে গেছে। তো এখন চাই এই গাছের কিন্তু নিউট্রিশন। তো এই ভিডিওটা কিন্তু পার্ট টু বলা যেতে পারে, কেন কি ফার্স্ট পার্টটা তো আপনাদের সঙ্গে প্রতিস্থাপন করা হয়েছে, এটা সেকেন্ড। তো আপনারা যদি এখনো পর্যন্ত গাছে প্রতিস্থাপন করেননি তো দেখে নিন, এই দেখুন কুড়ি তৈরি হয়েছে, একটু আগে দেখালাম কুড়ি। আর কুন্দা গাছটায় ফুলও আসছে, প্রত্যেকটা ব্রাঞ্চে ছোট ছোট কুড়ি তৈরি হচ্ছে। জানি না ক্যামেরায় কতটা ভিজিবল করতে পারছে, কিন্তু আর হয়তো এক সপ্তাহের মধ্যেই গাছ ভর্তি হয়ে যাবে কুড়ি বা ফুল দিয়ে। তো সেই জন্য এখন চাই এই গাছটার নিউট্রিশন। তো আমি এই এক মাস পর্যন্ত কোনো রকম কিন্তু ফার্টিলাইজার দেইনি, শুধু জল। যেহেতু পটিং মিক্সেই সব রকম নিউট্রিশনস দেয়া হয়ে গেছিলো আর সব কিছুই কিন্তু স্লো রিলিজ ফার্টিলাইজার থাকে যেটা আমি পটিং মিক্স তৈরি করি, তো সেগুলো এক মাস পর্যন্ত গাছ কিন্তু সেই নিউট্রিশনসগুলো নেয় আর খুব ভালোভাবে গ্রোথ করে বা ফুল আসা স্টার্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এক মাস পর্যন্ত যেহেতু শুধু জল দিয়েছি, আর যখন ওভারঅল গ্রোথ হয়ে গেছে, নতুন পাতা স্টার্ট হয়ে গেছে আসা, আর তখন আমি একবার মাঝে রোগার স্প্রে করেছি, দু এম এল মতো এক লিটার জলে মিশিয়ে স্প্রে করেছি কুড়ি দিন পর। তো দেখুন পোকামাকড়ও লেগে যায় যখন নতুন গ্রোথ হয়। তো আমি সব জিনিসই বলে দিচ্ছি যাতে যারা আমার ওই ভিডিও দেখে যদি আপনারা যদি রুটস কাট বা প্রতিস্থাপন পুরো করেছেন, তাহলে কিন্তু এখন আপনাদের গাছেও কিন্তু ওভারঅল গ্রোথ হয়ে গেছে আর আপনাদের গাছেও কিন্তু এই নিউট্রিশনসটা দিয়ে দেবেন। তো চলুন কি কি নিউট্রিশনস দেখে নিন। তার আগে প্রথম সবথেকে জরুরি, গাছে কিন্তু আমার অনেক আগাছা হয়ে গেছিলো, তো আমি কিন্তু সেগুলো টেনে টেনে সব সরিয়েছি। আর তাছাড়া কিন্তু আমি মাটিটাকে এখনো পর্যন্ত খুঁচে কিচ্ছু করিনি, তো মাটিটাকে খুব ভালো করে একটু খুঁচেও দিতে হবে যাতে নিউট্রিশনসটা আমরা খুব ভালোভাবে দিতে পারি। তো এখানে তিনটে সার দেব, আর সেগুলো কিন্তু আমাদের জুহি গাছের জন্য খুবই জরুরি খাবার। আর একটা কমপ্লিট নিউট্রিশনস দেবেন যখনও আপনাদের গাছ এরকম সিচুয়েশন যে কুড়ি তৈরি হয়ে যাচ্ছে বা ওভারঅল গ্রোথ চাইছেন, তো প্রপার নিউট্রিশনস দরকার হয়। এখানে তিনটে খাবার আছে, সর্ষের খোল, সিউইড আর এপসম সল্ট। যদি আপনাদের ওখানে অনেক বেশি হাই টেম্পারেচার এখনই হয়ে গেছে তাহলে সর্ষের খোলটাকে স্কিপ করবেন। আমাদের এখানে এখনও রাত্রিরে ঠান্ডা বা ভোরবেলার দিকেও ঠান্ডা থাকে। তো আমি এখানে এক চামচ মতো সিউইড দিলাম, দু চামচ সর্ষের খোল দিলাম আর এক চামচ এপসম সল্ট দেবো। যদি আপনাদের ওখানে অনেক গরম তো সর্ষের খোলটাকে স্কিপ করবেন আর তার জায়গায় দু মুঠো মতো ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন। আমি এখনও পর্যন্ত এপ্রিল মাস অবধি সর্ষের খোল দেব আমার গাছে। এপ্রিল মাস যখন পড়বে, যখন দেখব অনেক গরম, তখন এটাকে স্কিপ করে ভার্মি কম্পোস্ট দেওয়া স্টার্ট করব। কারণ অনেক বেশি গরমে হয়তো সর্ষের খোলটা একটু প্রবলেম করে, তো সেই জন্য আমি দিও না এপ্রিল মাসে আসলে তখন। এখন আমি সর্ষের খোল দিয়ে দিই, আপনারা একটু বুঝে দেবেন। আর এগুলো দশ দশ ইঞ্চি টবে বসানো আছে প্রত্যেকটা গাছ। আর প্রত্যেকটা গাছই কোনোটা তিন বছরের, কোনোটা দু বছরের, কোনোটা পাঁচ বছরেরও আছে। তো যাই হোক, এখন আমি এই গাছটাকে চারিপাশ থেকে এই খাবারটা দিয়ে দিলাম। মাটিটা আগে খুঁচে নিয়েছে, মাটির সাথে খাবারটাকে খুব সুন্দর করে মিশিয়ে দিতে হবে। এর এই পরিমাণটাই কিন্তু আমি আরও দুটো গাছ আছে সেই দুটোতেও এখানে দিয়ে দিচ্ছি। এখানে তিনটে যে গাছ আছে, একটা আছে স্টার জ্যাসমিন, সেটাও আমাকে একটা ভিউয়ার্স নাম বলেছে, আমি নামে ভীষণ মানে আমি কনফিউজ হয়ে যাই। আর একটা কুন্দা গাছ আছে আর একটা জুহি। তো ব্যাস এখানে মাটিটা খুঁচে খাবারটা দিয়ে দিলাম। আর এবার এই গাছটাতেও সেম প্রসেসে করে দিচ্ছি, একটুখানি জুম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা সত্যিকারের এইভাবে পরিচর্যা করে দেখুন, আপনাদের গাছে কখনোই ফুলের অভাব হবে না। আমার দুদিন আগেও একটা কমেন্ট এসছে যে জবা গাছে ফুল আসছে না, জুহি গাছে ফুল আসছে না। তো একটা প্রসেসে যখন আপনারা দেবেন, মাসে একবার অন্তত কমপ্লিট নিউট্রিশন দিয়ে দেবেন। গাছে জল দিয়ে দিচ্ছি, দেখবেন কোনোদিন ফুলের অভাব হবে না। তো ব্যাস এটাই আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের অনেক গাছ নিয়ে সমস্যার কমেন্ট আসছে, তো আপনারা পরিষ্কারভাবে আগে আমাকে লিখে দেবেন কমেন্টে যে আপনাদের গাছ কত ইঞ্চি টবে আছে, কত বছর পুরনো, লাস্ট কি খাবার দিয়েছেন আর কীরকম সমস্যাটা গাছের, সব ভালোভাবে লিখে দিলে তবে আমি আনসারটা দিতে সুবিধা হবে। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি এই ধরনেরই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। ধন্যবাদ।